2024 সালে ছাত্র জনতার আন্দোলনের অন্যতম শক্তি হাসনাত আবদুল্লাহ। তাদের হাতে গড়া দল এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক তিনি। এবারের নির্বাচনে কুমিল্লা ৪ আসন থেকে নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য।
বিজয় উল্লাসে মাতোয়ারা দেবিদ্বার। কুমিল্লা ৪ আসন থেকে বিজয়ী হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কাণ্ডারি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ।
এই দেবিদ্বার ইতিহাসে কোনো ব্যাচ আসেনি রে। সেই ব্যাচ আরো জোরে, ব্যাচ ব্যাচ সারা ব্যাচ আরো জোরে, ব্যাচ সারা ব্যাচ।
শেষ হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনের প্রথম বেসরকারি ফলাফলে দেশজুড়ে রাজনৈতিক সিনোপসিস তৈরি হয়েছে। সাধারণ জনগণের নজরকাড়া আলোচিত কয়েকজন প্রার্থীর ফলাফলে বিজয়ী ও পরাজিত হওয়ার তালিকা আসতে শুরু করেছে। ফল ঘোষণার আগ মুহূর্ত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম, টকশো আর দলীয় কার্যালয়গুলোতে ছিল টানটান উত্তেজনা।
যেখানে আল্লাহ লিখে রেখেছেন রাজমিস্ত্রির ছেলেকেই সংসদে পাঠাবেন, সেখানে হাসানাত আবদুল্লাহর কী দোষ? মাননীয় সংসদ সদস্য হাসানাত আবদুল্লাহ, আপনার সময় 3 মিনিট। সত্যকে আসলে চাপিয়ে রাখা যায় না, হাসানাত আবদুল্লাহদের দাবিয়ে রাখা যায় না। কুমিল্লার দেবিদ্বারে বিশাল জয় নিশ্চিত করেছে হাসানাত আবদুল্লাহ।
ঢাকা ৮ আসনে নতুন করে ভোট গণনার দাবি জানিয়েছেন এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এ সময় তিনি অভিযোগ করেন, ঢাকা ৮ সহ কিছু আসনে ফলাফল টেম্পারিং এর চেষ্টা হচ্ছে। রাজধানীর বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সংবাদ সম্মেলনে আসিফ বলেন, গণমাধ্যমের সাহায্যেও ফলাফল বদলে দেওয়ার চেষ্টা চলছে। কেন্দ্রের ফলাফলের সাথে রিটার্নিং কর্মকর্তার দেওয়া ফলাফল মিলছে না।
কংগ্রেচুলেশন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট, আমার কাছে যিনি মনে হয় যে একটা মিসাল তৈরি করেছেন, অ্যাডভোকেট ফজলুর রহমান। দেখেন, ওনাকে ঘিরে এই ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এই দুই ইস্যুতে, এমনকি পলিটিক্যাল শিষ্টাচারের জায়গায়ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা শহীদ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকি প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, ভাবে রাজনৈতিক একটা মুখর পরিস্থিতি চলতেছে সারা দেশে, তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো যেন আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা তুমি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশে যারা রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা এখানে একটু দেখবো।
এই দেবিদ্বার ইতিহাসে কোনো ব্যাচ আসেনি রে। সেই ব্যাচ আরো জোরে, ব্যাচ ব্যাচ সারা ব্যাচ আরো জোরে, ব্যাচ।
সেরা ব্যাচ।
নির্বাচনী এলাকা 184, ঢাকা 11, মোট কেন্দ্রের সংখ্যা 163, প্রাপ্ত ফলাফল হচ্ছে 16টি কেন্দ্রে। এম এ কাইয়ুম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ, প্রাপ্ত ভোট ৭,৩৯১। কোহিনুর আক্তার বিথি, স্বতন্ত্র, প্রতীক হচ্ছে ফুটবল, প্রাপ্ত ভোট ৮১। কাজী মোহাম্মদ শহীদুল্লাহ, বাংলাদেশ সাংস্কৃতিক মুক্তিজোট, বরাদ্দকৃত প্রতীক হচ্ছে ছড়ি, প্রাপ্ত ভোট ১১। মোহাম্মদ আব্দুল কাদের, গণফোরাম, প্রতীক হচ্ছে উদীয়মান সূর্য, প্রাপ্ত ভোট হচ্ছে ২৩। মোহাম্মদ আরিফুর রহমান, গণ অধিকার পরিষদ, প্রতীক হচ্ছে ট্রাক, প্রাপ্ত ভোট হচ্ছে ৯। মোহাম্মদ জাকির হোসেন, বাংলাদেশ রিপাবলিকান পার্টি, প্রতীক হচ্ছে হাতি, প্রাপ্ত ভোট হচ্ছে ২২।
বাংলাদেশের নাম্বার ওয়ান স্টিল BSRM।
Mohammad Nahid Islam, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, প্রতীক হচ্ছে শাপলাকলি, প্রাপ্ত ভোট হচ্ছে ৮,৯৬৯। Mohammad Mizanur Rahman, National People's Party, প্রতীক হচ্ছে আম, প্রাপ্ত ভোট হচ্ছে ৩০। শামীম আহমেদ, জাতীয় পার্টি, প্রতীক হচ্ছে লাঙ্গল, প্রাপ্ত ভোট হচ্ছে ৮৯। শেখ মোহাম্মদ ফজলে বারী মাসুদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হচ্ছে হাতপাখা, প্রাপ্ত ভোট হচ্ছে ৪০২।
২০২৪ সালে ছাত্র জনতার আন্দোলনের অন্যতম শক্তি হাসনাত আবদুল্লাহ। তাদের হাতে গড়া দল এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক তিনি। এবারের নির্বাচনে কুমিল্লা ৪ আসন থেকে নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য।
বিজয় উল্লাসে মাতোয়ারা দেবিদ্বার। কুমিল্লা ৪ আসন থেকে বিজয়ী হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কাণ্ডারি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ। নির্বাচনী আমেজ শুরুর পর থেকেই কুমিল্লা ৪ আসন ছিল দেশ জুড়ে আলোচনায়। আইনি জটিলতা ও ঋণ খেলাপি সংক্রান্ত ত্রুটিতে চারবারের সাবেক এমপি বিএনপির হেভিওয়েট প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির মনোনয়ন বাতিল করে নির্বাচন কমিশন। এতে দেবিদ্বারে তৈরি হয় রাজনৈতিক শূন্যতা ও অস্থিরতা। শেষ মুহূর্তে গণ অধিকার পরিষদের প্রার্থী মোহাম্মদ আব্দুল জসিম উদ্দিনকে সমর্থন দেয় বিএনপি। তবে ভোটের দিন বিকেলে নানা অনিয়মের অভিযোগ এনে ভোট বর্জন করেন তিনি। ব্যালটে ট্রাক শাপলাকলির লড়াই হলেও ভোটের মাঠে মূল প্রতিদ্বন্দ্বিতা হয় প্রবীণ নেতা ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির বিশাল ভোট ব্যাংকের বিপরীতে হাসনাত আবদুল্লাহর তারুণ্যের উদ্দীপনার মধ্যে। রাজনীতির চিরচেনা অভিজ্ঞ নেতাদের চ্যালেঞ্জ ছুড়ে নির্বাচনের ময়দানে কাঁপিয়ে দেয় হাসনাত আবদুল্লাহ।
প্রচারণার শুরু থেকেই তার আক্রমণাত্মক ও সাহসী বক্তব্য তরুণ সমাজকে উজ্জীবিত করে, পাশাপাশি সৃষ্টি করে কিছু বিতর্কেরও। এই আসনটি ঘিরে সব দলের কর্মী, সমর্থক ও সাধারণ ভোটারদের মাঝে ছিল টান টান উত্তেজনা। বেসরকারিভাবে জয়ী হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম কাণ্ডারি এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ।
শেষ হল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনের প্রথম বেসরকারি ফলাফলে দেশজুড়ে রাজনৈতিক সিনোপসিস তৈরি হয়েছে। সাধারণ জনগণের নজরকাড়া আলোচিত কয়েকজন প্রার্থীর ফলাফলে বিজয়ী ও পরাজিত হওয়ার তালিকা আসতে শুরু করেছে। ফল ঘোষণার আগ মুহূর্ত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম, টকশো আর দলীয় কার্যালয়গুলোতে ছিল টানটান উত্তেজনা। কার হাসি ফুটবে, কার কপালে ভাঁজ পড়বে। সবচেয়ে আলোচিত নামগুলোর একটি ছিল রুমিন ফারহানা। টেলিভিশন পর্দায় তার আত্মবিশ্বাসী উপস্থিতি এবং তীব্র রাজনৈতিক ভাষ্য তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে রেখেছিল। সমর্থকদের প্রত্যাশা ছিল আকাশচুম্বী, কিন্তু ভোটের বাক্স খুলতেই দেখা গেল ভিন্ন চিত্র। মাঠের সমীকরণ, স্থানীয় সংগঠন এবং নীরব ভোটের সিদ্ধান্ত শেষ পর্যন্ত তার পক্ষেই রায় দিল। একইভাবে আলোচনার ঝড়ে থাকা মামুনুল হকও ছিলেন আলোচনায়। সমাবেশে উপস্থিতি আর অনুসারীদের সক্রিয়তা সত্ত্বেও নির্বাচনী ফলাফল তার পক্ষে শক্ত অবস্থান গড়তে পারেনি। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, বিতর্কিত অতীত এবং জোট সমীকরণ বড় প্রভাব ফেলেছে। তরুণ নেতৃত্বের প্রতীক হিসেবে আলোচনায় ছিলেন নাহিদ ইসলাম ও নাসিরুদ্দিন পাটোয়ারি। কেউ এগিয়ে, কেউ পিছিয়ে, তবে তাদের উপস্থিতি নতুন প্রজন্মের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার ইঙ্গিত দিয়েছে। যদিও সরকারি ঘোষণা এখনও সময় নিচ্ছে। বেসরকারি গণনার ভিত্তিতে পঞ্চগড় ১ আসনে এনসিপির নেতা সার্জিস আলম পরাজিত হয়েছেন এবং প্রতিপক্ষ বিএনপি প্রার্থী জয়ী হয়েছেন বলে খবর পাওয়া গেছে। নির্বাচনের এই নাটকীয় পর্ব আবারও মনে করিয়ে দিল, জনপ্রিয়তা, আলোচনার ঝড় কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমের ট্রেন্ডই শেষ কথা নয়। শেষ কথা বলে ব্যালট, আর সেই ব্যালটই নির্ধারণ করেছে কে জিতলেন, কে হারলেন, কে উচ্ছ্বাসে ভাসলেন আর কে নীরবে ফিরে গেলেন রাজনৈতিক অঙ্ক কষতে।
যেখানে আল্লাহ লিখে রেখেছেন রাজমিস্ত্রির ছেলেকেই সংসদে পাঠাবেন, সেখানে হাসানাত আবদুল্লাহর কী দোষ? মাননীয় সংসদ সদস্য হাসনাত আবদুল্লাহ, আপনার সময় 3 মিনিট। সত্যকে আসলে চাপিয়ে রাখা যায় না, হাসনাত আবদুল্লাহদের দাবিয়ে রাখা যায় না। কুমিল্লার দেবিদ্বারে বিশাল জয় নিশ্চিত করেছে হাসনাত আবদুল্লাহ। কুমিল্লার মা বোনেরা বিপ্লব ঘটিয়ে দিয়েছে। চারিদিকে হাসানাতের যখন এমন জয় জয়কার, ঠিক তখনই কুমিল্লায় হাসনাত আবদুল্লাহর আসনে ট্রাক মার্কায় প্রার্থীর ভোট বর্জনের ঘোষণা। অবশেষে চক্রান্তকারীরা টের পেয়ে গেছে তারা হেরে গেছে, আর তাদের এখন একটাই পথ, ভোট বর্জন করে দেওয়া। মানেটা হলো জিতলে অর্জন আর হারলে বর্জন। ঠিক এমনটাই হয়েছে বিএনপির বর্তমান দশা। চলুন হাসনাত আবদুল্লাহর কুমিল্লা সহ বেশ কয়েকটি আসনের ফলাফল জেনে আসি, যতটুকু আমাদের হাতে আছে। ভিডিওতে লাইক দিয়ে থাকুন একদম শেষ মুহূর্ত পর্যন্ত, কারণ সবটা জুড়েই রয়েছে নানান গুরুত্বপূর্ণ তথ্য। আপনাকে প্রথমেই একটা খুশির সংবাদ দেই, হাসনাত আবদুল্লাহ 116টা কেন্দ্রের একটিতেও হারেননি। কুমিল্লা 4 সুবিল কেন্দ্রে হাসনাত আবদুল্লাহ 1600 এবং ট্রাক মার্কা পেয়েছে মাত্র 200টি ভোট। কি বড় বিজয়, বুঝতে পারছেন কি? এছাড়া হাসনাত আবদুল্লাহর প্রথম কেন্দ্রে প্রকাশিত ফলে তিনি সবচেয়ে বেশি 1353টি ভোট পেয়েছেন। কুমিল্লা 4 মুরাদনগর কেন্দ্রে পাণ্ডঘর দাঁড়িপাল্লা পেয়েছে 803টি ভোট আর ধানের শীষ পেয়েছে 515টি ভোট। কক্সবাজার 3-এ দাঁড়িপাল্লা পেয়েছে 749 ভোট আর ধান পেয়েছে 551 ভোট। ঠাকুরগাঁও সৈয়দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় দেলোয়ার হোসেন দাঁড়িপাল্লা পেয়েছে 628 ভোট। মির্জা ফখরুল ইসলাম ধানের শীষ পেয়েছে 621 ভোট। খাদিমুল ইসলাম হাতপাখা মাত্র পেয়েছে 21টি ভোট। খাদিমুল ইসলাম হাতপাখা মাত্র পেয়েছে 6টি ভোট। চাঁপাই নবাবগঞ্জ 2 বাঙ্গাবাড়ি কেন্দ্রে দাঁড়িপাল্লা 1776টি ভোট পেয়েছে আর ধানের শীষ পেয়েছে 565 ভোট। চাঁপাই নবাবগঞ্জ 3 আসনের 5টি কেন্দ্রের ফলাফল শেষে জামায়াত 2525টি ভোট এবং ধানের শীষ পেয়েছে 1135 ভোট। বিশাল অর্ধেক ব্যবধানে হেরেছে। চাঁপাই নবাবগঞ্জ হালুয়াবান্দা সেন্টারে দাঁড়িপাল্লা 863, ধানের শীষ মাত্র 80। ঢাকা শিমুলিয়া টেঙ্গরি কেন্দ্রে শাপলাকলি 368 ভোট, ধানের শীষ 308টি ভোট পেয়েছে। চাপাই 3 বুলবুল সাহেব কেন্দ্র হালুয়াবান্দা ইউনিয়ন দাঁড়িপাল্লা 863, ধানের শীষ পেয়েছে 80টি ভোট। কোথায় 863 আর ধানের শীষ কোথায় 80, কি বিরাট তফাৎ। এছাড়া ব্রেকিং নিউজ হলো প্রথম কেন্দ্রের ফলাফল ঢাকা 14 মোহাম্মদবাদ ফাজিল মাদ্রাসা দাঁড়িপাল্লা 643 ভোট আর ধানের শীষ পেয়েছে 383 ভোট। এ পর্যন্ত আমাদের হাতে আপডেট এসেছে, পরবর্তীতে আরও আপডেট আসতে চলেছে। এখন আমাদের হাতে যেগুলো ছিল সেগুলো আপনাদের মাঝে ছোট একটা ভিডিওতে জানিয়ে দিলাম। পরবর্তী ভিডিও পেতে, পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকুন শেষ পর্যন্ত।
ঢাকা ৮ আসনে নতুন করে ভোট গণনার দাবি জানিয়েছেন এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এ সময় তিনি অভিযোগ করেন, ঢাকা ৮ সহ কিছু আসনে ফলাফল টেম্পারিংয়ের চেষ্টা হচ্ছে।
রাজধানীর বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সংবাদ সম্মেলনে আসিফ বলেন, গণমাধ্যমের সাহায্যেও ফলাফল বদলে দেওয়ার চেষ্টা চলছে। কেন্দ্রের ফলাফলের সাথে রিটার্নিং কর্মকর্তার দেওয়া ফলাফল মিলছে না। এটি কাকতালীয় নয়, উদ্দেশ্য প্রণোদিত। ঢাকা ৮ আসনে বাতিল ভোটগুলোকে গুনে মির্জা আব্বাসকে বিজয়ী করার ষড়যন্ত্র হয়েছে। এনসিপির মুখপাত্র আরও বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যেই ক্ষমতায় আসুক জাতীয় নাগরিক পার্টি তাকে সহায়তা করবে। তবে বিভ্রান্তিকর ফলাফলের মধ্য দিয়ে কেউ ক্ষমতায় আসুক তা তারা চান না।
আমরা অসম্পূর্ণ তথ্য পেয়েছি, কেন্দ্রের ভোটের যোগফল আর রিটার্নিং বাতিল ভোট কাউন্ট করে মির্জা আব্বাসকে বিজয়ী করার এক ধরনের ষড়যন্ত্র হয়েছে। আমরা এই আসনের ভোটগুলো খুব স্পষ্টভাবে আমরা এই রিটার্নিং কর্মকর্তা এবং প্রিজাইডিং অফিসার যারা এখানে আছেন তাদেরকে আর ভরসা করতে পারছি না। আমরা দাবি জানাচ্ছি যে নির্বাচন কমিশন এই ভোটগুলো কাউন্ট করে এই বিষয়ে একটা ফলাফল দেবেন এবং যেই ভোটগুলো ফল্ট ভোট হিসেবে এসেছে সেই ভোটগুলোকে বাতিল করতে হবে। এই যে স্পষ্ট একটা ষড়যন্ত্র, প্রমাণিত ষড়যন্ত্রের মধ্য দিয়ে ঢাকা ৮ আসনের ফলাফল ট্যাম্পারিং করার যে চেষ্টা চলছে সেটা আমরা কোনোভাবেই মেনে নিব না।
কংগ্রেচুলেশন বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট, আমার কাছে যিনি মনে হয় যে একটা মিসাল তৈরি করেছেন অ্যাডভোকেট ফজলুর রহমান। দেখেন, ওনাকে ঘিরে এই ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসার পরে মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এই দুই ইস্যুতে, এমনকি পলিটিক্যাল শিষ্টাচারের জায়গায়ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনাদের ব্যাপারে যার অনড় শ্রদ্ধা ছিল, এমনকি এই জন্য তাকে অনলাইন কিং পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে এই উঠতি বয়সে কয়েকজন কি বলা হয় যে কথিত জুলাই যোদ্ধা, কথিত, এরা আসলে ইয়ার সময় ছিলই না, যে টিনের চালে কাউয়া ফজলু আমার ডট ডট, ফজলু যে কি এটা বাংলাদেশের মানুষ প্লাস জনগণ ওই এলাকা তারা বুঝাই দিছে। অনেকে মনে করে যে 24 পরবর্তী বাংলাদেশে মুক্তিযুদ্ধের যে ন্যারেটিভ সেখানে হয়তো অনেকটা পরিবর্তন করছে, কিন্তু আমি যখন এই নিউজটি করছি ফজলুর রহমানের বিজয় একটা বার্তা দেয় যে বাংলাদেশ যতদিন আছে মুক্তিযুদ্ধ এই অনুভূতি কাজ করবে। যাই হোক, কিশোরগঞ্জ 4 এই আসনে বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব তিনি পাশ করেছেন। আর মজার বিষয় হচ্ছে কিশোরগঞ্জে 6টি আসনের মধ্যে 5টিতেই বিএনপি আপনার জয়লাভ করেছে, আর একটি আসনে স্বতন্ত্র, অর্থাৎ ওই এলাকায় জামাত ইসলাম বা তাদের জোট এনসিপি আসলে কোনো আসন পায়নি। কিশোরগঞ্জ 2 আসনে আমরা যদি দেখি, সরি, কিশোরগঞ্জ 1 আসনে বিএনপির মাজহারুল ইসলাম, কিশোরগঞ্জ 2 আসনে ধানের শীষের জালালউদ্দিন, কিশোরগঞ্জ 3 আসনে বিএনপির ডক্টর ওসমান ফারুক, কিশোরগঞ্জ 4 আসনে বিএনপির অ্যাডভোকেট ফজলুর রহমান এবং কিশোরগঞ্জ 6 আসনে বিএনপির শরীফুল ইসলাম বিজয়ী হয়েছেন।
আর স্বতন্ত্র প্রার্থী হিসাবে শেখ মুজিবুর রহমান ইকবাল আপনার এখানে বিজয়ী হয়েছেন। তো আমি একটু আশ্চর্য ছিলাম যে নেতৃত্ব বা ক্ষমতা এটা আল্লাহর তরফ থেকে আসে। কারণ অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব তিনি আপনার যখন মুক্তিযুদ্ধ ইস্যুতে হিউজ কথা বলতেন, এনসিপিকে তিনি প্রতিদিন সার্ফ এক্সেল দিয়া 3বার ওয়াশ করতেন, এমনকি এদের জুতা জামা থেকে শুরু করে সারা বাংলাদেশে একমাত্র ওয়ান এন্ড অনলি একটা ভয়েস ছিল অ্যাডভোকেট ফজলুর রহমান। তো একটা পর্যায়ে এমন আসলো যে তিনার কথাবার্তার জন্য বিএনপি দল হিসাবে আসলে একটু কোণঠাসা হয়ে গেল। কারণ ডক্টর ইউনূস সরকারের আশ্রয় প্রশ্রয়ে এখানে তো আপনার একটা ভিন্ন রকম রাজত্ব তৈরি হয়েছিল, আর এখানে এনসিপির যে টিম আছে তারা এখানে অনেক ঘটনা ঘটাইছে। তো সেগুলোর কারণে বিএনপি ওই মুহূর্তে পলিটিক্যাল মেকানিজম হিসাবে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে সাময়িকভাবে বহিষ্কার করেছিল। তো আমরা সবাই ভাবছিলাম তার রাজনীতি হয়তোবা শেষ, কিন্তু জনাব তারেক রহমান মূল্যায়ন করেছেন।
প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটিকে কোথা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে পারলে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।